আজকে সারাদিন প্রচণ্ড ঠান্ডা লেগে রইছে, খুবই শরীরটা খারাপ, মাথাও ঝিমঝিম করতেছে অনেকক্ষণ যাবত। গোসল টোসল করে খাওয়া দাওয়া করতে বিকাল এখন পাঁচটা বেজে গেছে। এই সময় এসে ভাত খাচ্ছি আমি। বাসায় একজন মেহমান আসছে, এর জন্য আম্মারে খাবার বেড়ে দেওয়ার কথাও বলতে পারতেছি না। মুরগির মাংস আর ভাত, এই হচ্ছে আজকের খাবার। মাংসটা আজকে একটু ঝাল ঝাল হয়েছে, এর জন্য কোনো ঝোল নেই নাই আজকে। বাসা থেকে বের হয়ে আমি এখন নদীর ধারের দিকে যাচ্ছি। আমার ফ্রেন্ড ফিজি আসছে। সামনে আখড়ার ওইখানে দেখতেছি মনে হয় কোনো প্রোগ্রাম হচ্ছে, আলো দেখা যাচ্ছে। এই যে খুব সুন্দর করে গেট করছে, কিসের প্রোগ্রাম জানি না, ভালোই লাগতেছে দেখতে। ও আর হ্যাঁ, আজকে তো রেদওয়ান আসছে। ক্যাফেতে এসেই রেদওয়ানের সাথে দেখা হয়ে গেল। সামনে এই যে আমাদের বড় ভাই তুর্য ভাই কি কি যেন আমাকে বলতেছিল, সেই সাউন্ড আর এখানে দেয়া যাচ্ছে না। এই যে ক্যাফে থেকে সামনে একটু আগায় এসেই ফিজিরা বসেছিল, এখানে এসে ওদের সাথে দেখা করলাম। রবিন, ফিজি আর মামুন একসাথে আসছে এখানে। ফিজিরা এখন স্টেশনের ওইখানে গেল। সামনে এসে অপুর সাথে দেখা, ওর সাথে একটু কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম, ও কেন আছে এখানে দাঁড়ায়। মূল কথা হলো কোনো নারী না থাকলে অপু থাকে না। যাই হোক, সীমান্ত সাথে করে এখন হচ্ছে মন্দিরের কাছে চলে আসলাম। এখানে হচ্ছে একটা ড্রাই কেক খাচ্ছি আমি। দুলা ভাই আর ইপ্তি হচ্ছে চা খাচ্ছে, রং চা। চা খাওয়া শেষে আমরা বাজারের দিকে আসলাম। দুলা ভাই এখান থেকে ফোনে লোড দিচ্ছে। বর্তমানে কিন্তু খুব ভালো শীত পড়ছে, মাস্ক, টুপি বা মাফলার ছাড়া কিন্তু চলাই কঠিন। আমরা ওইখান থেকে এখন হীরা মসজিদ গলিতে আসছি। এইখানে এসে আলুর দম খাচ্ছি, এইটার টেস্টটা কিন্তু ভালোই। এই দোকানে চপ টপ সহ আরো অনেক কিছু বিক্রি করে, আমি আগেও খাইছি। জিনিসগুলোর টেস্ট মোটামুটি ভালোই। গরম গরম চপ আর বেগুনি ভাজতেছে এখন। এই যে আমাদের দুলাভাই, সে আলুর দম খাচ্ছে। আমিও আলুর দমটা মুখে নিলাম, জিনিসটা খাইতে ভালোই লাগতেছে, অসাধারণ টেস্ট। মাথার উপরে দেখতেছে আবার চাঁদ রইছে। এখন একটা মোজো খাইতে খাইতে হাঁটতে হাঁটতে অশোকের দিকে চলে যাচ্ছি। অশোকের অবস্থান হচ্ছে কুমারখালী স্টেশন। ইপ্তি ভাবছিল মধুমতি ট্রেন, কিন্তু পরে জানতে পারলো যে এই রুটে নাকি নতুন একটা ট্রেন অ্যাড করতেছে। এই আন্তনগর ট্রেনগুলা দেখতে কিন্তু সুন্দরই লাগে, সিটগুলাও নাকি সুন্দর সুন্দর। আমার ফ্রেন্ড সার্কেলের অনেকে সহ আমরা সবাই মিলে এখন আড্ডা দিচ্ছি, সবার ভিডিও নিচ্ছে একটা করে ভি দিয়ে দিয়ে। সবাই কেমন আছে জিজ্ঞেস করা হচ্ছে। অনেকদিন পর আড্ডা হলে কিন্তু ভালোই লাগে। ওইখান থেকে আমরা এখন পান্থর দোকানের এইখানে বাপ্পি ভাইয়ের সাথে দেখা, সে কোনোভাবে তার ফুটেজ নিতে দেবে না তো দেবেই না, হাত দিয়ে ঢেকেই রাখছে অনেকক্ষণ ধরে। পান্থর দোকান থেকে এখন কলা খাচ্ছি। কলা জিনিসটা হচ্ছে আমার অল টাইম ফেভারিট খাবার। শরীফুল ভাই আর আকাশ হচ্ছে পাশের দোকান থেকে চপ সিঙ্গারা খাচ্ছে। এর পরের কাহিনী হচ্ছে পাগলামি। আকাশের হচ্ছে এখন ওর মাজা মাপতে হবে, পঁয়ত্রিশ না চৌত্রিশ ওর মাজা, সেইটা দেখার জন্য পান্থ আবার টেপ বের করে আনছে। এর সাথে আবার অনেক কাহিনী রিলেটেড, সব কাহিনী এখন বলা যাচ্ছে না, অল্প একটুই বললাম। ফাইনালি লুডো খেলার জন্য মেহেদি ভাইয়ের দোকানে চলে আসছি। এখানে লুডো খেলে বাসার দিকে রওনা দিব। আজ রাতে আরো কিছু অকাজ করে বেড়াইছি, সেই কাজগুলা খুব শীঘ্রই পরের ভিডিওতে দেখাবো। To be continued. Tata, আল্লাহ হাফেজ।